বাংলাদেশ থেকে ভারতের দুর্গাপূজা উপলক্ষে প্রতি বছর হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানি হয়। বিশেষ ক্ষেত্রে উপহারও পাঠানো হয়। তবে এবার দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। দেশের জনগণকে প্রাধান্য দিয়ে ইলিশ না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। তবে এ সিদ্ধান্ত বদল করার অনুরোধ জানিয়ে ইতিমধ্যে বাংলাদেশকে চিঠি দিয়েছে ভারতের মৎস্য ব্যবসায়ীদের সংগঠন ফিশ ইম্পোর্টার অ্যাসোসিয়েশন। তবে বাংলাদেশ বলে দিয়েছে, সামনে পুজোয় ইলিশ দিতে পারবে না। ভারতে ইলিশ না পাঠানোর এমন সিদ্ধান্তের মাঝেই এ বিষয়ে মুখ খুললেন নির্মাতা মোস্তফা সারোয়ার ফারুকী। সামাজিক যোগাযোগ মাধ্যমে মত প্রকাশ করে জানালেন, দুর্গাপূজায় ইলিশ পাঠিয়ে বড় মনের পরিচয় দিলে তিনি খুশি হতেন। মঙ্গলবার এক পোস্টে ফারুকী বলেন, আনপপুলার ওপিনিয়ন, কিন্তু কথাটা না বলে পারছি না। আমি চিরকাল আমাদেরকে উদার, উষ্ণ বলেই জানতাম। আমাদের নাখালপাড়ায় ছোটবেলার একটা রেগুলার দৃশ্য ছিল, কোনো বাসায় ভালো কিছু রান্না হলে পাশের বাসায় বাটিতে করে পাঠিয়ে দেয়া। এটা বেশিরভাগ ক্ষেত্রে জানালা টু জানালা হতো। ফলে পুজোয় কলকাতায় ইলিশ না দেওয়ার সিদ্ধান্তটা আমার কাছে ভালো লাগেনি। আপনি মোদী সরকারের বহু নীতির তীব্র সমালোচনা করতে পারেন, আমিও করেছি। আমার বহু ভারতীয় বন্ধুও মোদির তীব্র সমালোচক। কিন্তু ভারত মানে একশো কোটি মোদি নিশ্চয়ই না। যেমন পাকিস্তান মানেই সব ইয়াহিয়া খান না, ভারতের ভিতরেও যে কত ভারত আছে। যাই হোক, পুজোয় ইলিশ পাঠিয়ে বড় মনের পরিচয় দিলে খুশি হতাম। ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যেই শুল্কমুক্ত সুবিধায় ইলিশ রপ্তানি হয়। তবে এবার দুর্গাপূজার আগে ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে অন্তর্বর্তী সরকার।